নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। এই রেসিপিটা আজকে আমি বানাতে চলেছি সকালে ব্রেকফাস্টের জন্য। এটা আপনারা কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারেন সকালের ব্রেকফাস্টে। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টে যেমন বানাতে পারেন, ঠিক তেমনভাবেই স্কুল কলেজ অফিসের টিফিনেও আপনারা এই রেসিপিটা প্যাক করে দিতে পারেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ, আর যেহেতু সমস্ত সবজি দিয়ে বানাচ্ছি খুবই হেলদি একটা রেসিপি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা আমি বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বাটির এক বাটি সুজি। এখানে আমি মেজারিং কাপ মেপে দিলাম না, যেহেতু সকলের বাড়িতে হয়তো সবসময় মেজারিং কাপ থাকে না, সেই জন্য বাটি মেপেই কিন্তু এখানে এক বাটি আমি সুজি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে আমি এক বাটি জল। আর প্রথমে হাফ বাটি দিয়েছি, তারপর আরেকটু অ্যাড করলাম, টোটাল এক বাটি জল এখানে আমি অ্যাড করলাম। দিয়ে ভালো করে একটু সুজিটার সাথে জলটাকে এইভাবে নেড়ে নিয়ে আমি সুজিটাকে একটু রেখে দিচ্ছি রেস্টে, যাতে সুজিটা ফুলে ওঠে। 10 মিনিট আমি সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ফিরে এসেছি, দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এবার এর মধ্যে এক এক করে আমি সমস্ত উপকরণগুলো মেশাবো। এখানে আমি কিছু সবজি অ্যাড করছি, দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি এখানে আমি আদা গ্রেট করা, একটু কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিচ্ছি একটু কারি পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনে পাতা অ্যাভেলেবেল থাকে আপনারা কিন্তু কারি পাতার পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত সবজিগুলো আমি আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি আরও অন্য কোনো সবজি থাকে আপনারা এখানে অ্যাড করতে পারেন। আর যদি আপনারা চান এটাকে আমিষ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেঁয়াজ ব্যবহার করতেই পারেন, কিন্তু এখানে আমি পেঁয়াজের ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু এটা আমি বানাচ্ছি। এবার দেখুন ভালো করে এই সমস্ত কিছু আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে এর সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি এই বাটির 1.5 কাপ আটা। এখানে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি এই বাটি মেপেই দিচ্ছি। এই বাটি মেপে 1.5 কাপ আটা এর মধ্যে অ্যাড করার পর এখানে আমি এটাকে ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি জলের ব্যবহার করছি না, প্রথমে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো অবস্থায় সমস্ত উপকরণগুলো। তারপর কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মাখবো। সমস্তটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা ব্যবহার করার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম অল্প পরিমাণ ব্যবহার করছি, হলুদ গুঁড়োটা শুধুমাত্র আমি কালারের জন্যই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো। এখানে চাইলে আপনারা কিন্তু এই লাল লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতেও পারেন, কিন্তু আমি একটু দিলাম যাতে বেশ ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগবে।
এবার ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এটাকে কিন্তু আর আমি পাতলা করব না, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আরেকটু 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর, দেখুন খুব ভালোভাবে এটা একদম রেডি হয়ে গেছে। এবার অপর দিকে আমি বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া। আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল অল্প একটু দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে ভালো করে সাদা তেলটাকে কিন্তু এই তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এই তেলটাকে কিন্তু প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। আমি প্রথমেই তেলটাকে একদম গ্যাস জ্বালিয়ে হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। তারপর কিন্তু যখন আমি ব্যাটার থেকে এখানে ব্যবহার করব তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দেব। এবার দেখুন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু অল্প অল্প নিয়ে এভাবে হাতার সাহায্যে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা গোল শেপ করে নিচ্ছি। আমি দু হাতা মতো এখানে ব্যবহার করছি, আর আপনারা চাইলে কিন্তু বড় বড়ও করতে পারেন, পাতলাও করতে পারেন। আমি একটু মোটা মোটা করছি। দেখুন ভালো করে এটাকে আমি সমান করে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যেহেতু সবজিগুলো রয়েছে একটু সেদ্ধ হবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, মানে টোটাল আমি 1 মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন ওপরটাও শক্ত শক্ত হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। একই রকমভাবে এই দিকটাকেও আমি ভালো করে একটু লাল লাল করে নেব। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। এবারে ফিরে এসেছি 1 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দেবেন। দেখুন একটা কিন্তু হয়ে গেছে, আরেকটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে আমি একটু তেল দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে দু হাতা মতো নিয়ে এখানে দিয়ে এইভাবে একটা গোল শেপ তৈরি করে নিচ্ছি। ঠিক এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আর রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি, একদম সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে, আমি আপনাদের একটু দেখাবো যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করি সবার আগে আপনারাই পেয়ে যান নোটিফিকেশান। এবার দেখুন আমি আপনাদের একটু দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন রেসিপির সাথে।